ধানমন্ডি 32 নম্বরের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ধাও ধাও করে জ্বলতেছে ধানমন্ডি 32 নম্বরের এই বাড়িটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই বাড়িটি কিন্তু আপনারা জানেন যে এই বাড়িতে ঘিরেই অনেক ইতিহাস, আওয়ামী লীগের বা শেখ পরিবারের যে উৎপত্তি তার কিন্তু এই 32 নম্বরের বাড়ি ঘিরে। এবং পাশের বাড়িটিতেও দেখতে পাচ্ছেন যে এখানেও ভাঙচুর চালানো হচ্ছে এবং আপনারা যতটুকু শুনতে পাচ্ছেন যে বুলডোজার দিয়ে এই বাড়িটি ঘুরিয়ে দেওয়া হবে ধানমন্ডি 32 নম্বরের। এই যে এখানে আসলে 15 আগস্টের পরে এবং এখানে এই বাড়িটিতে এসে শেখ পরিবারের সদস্যরা নিহত হওয়ার পরে এই বাড়িটি কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এই বাড়িটিকে কিন্তু জাদুঘর হিসেবে বানানো হয়েছিল। এবং দেখতে পাচ্ছেন যে বাড়ির ইট কিন্তু খুলে খুলে নিয়ে আসতেছে অনেক লোকজন এবং ছাত্র জনতা বেশিরভাগ। এবং দেখতে পাচ্ছেন পুরো বাড়িটি কিন্তু তারা দখলে নিয়েছে এবং পুরো বাড়িতে কিন্তু আগুন জ্বলতেছে দাউ দাউ করে। যদি বিল্ডিং এর কারণে হয়তো বাড়ি দৃশ্যমান, কিন্তু ভিতরে যত রকম ইনস্ট্রুমেন্ট আছে সে কাঠের ইনস্ট্রুমেন্ট বা দাও পদার্থ যেগুলো আছে সেগুলো কিন্তু জ্বলতেছে এবং তারা কিন্তু এই যে আগুন জ্বালাচ্ছে 32 নম্বরের এই বাড়িটিতে। দর্শক, আমরা ধানমন্ডি 32 নম্বর থেকে আপনাদেরকে দেখাচ্ছি এখানকার এই মুহূর্তের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি ধানমন্ডি 32 নম্বরের এবং এর আশেপাশের পাশের বাড়ির অবস্থা আপনারা দেখেন। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে বিভিন্ন ছাত্রছাত্রী অনেকে দেখার জন্য এসেছে, অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এসেছে। এবং দেখতে পাচ্ছেন যে লাল আগুন দেখা যাচ্ছে বাড়ির ভিতর থেকে কিন্তু জ্বলতেছে। এই আগুন কিন্তু আসলে ভিতরে জ্বলতেছে, আমরা হয়তো আগুন দেখাচ্ছি না, কিন্তু ভিতরে কিন্তু আগুন জ্বলতেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ইট কিন্তু খুলে নিয়ে আসা হয়েছে, এক একটা বাড়ির ইট কিন্তু তারা খুলে নিয়ে আসছে এবং পাশের বাড়িতে কিন্তু আগুন জ্বলতেছে এবং পুরো তিনটি বাড়ি, আশেপাশে দুই তিনটি বাড়ি কিন্তু আসলে দাউ দাউ করে জ্বলতেছে। এবং আমরা এই যে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা এখানে কিন্তু আসলে আমরা দেখেছিলাম যে 5ই আগস্টে গণভবনে ঢুকে যেভাবে সবাই ইট খুলে নিয়ে আসছিল, সেই তেমন একটি পরিস্থিতি এখানেও কিন্তু আসলে দেখা যাচ্ছে যে এক একজনে ইট খুলে নিয়ে আসতেছে এই গণভবন এর মতো এই 32 নম্বরের বাড়িটি থেকে। এবং পাশের বাড়িতে দেখলাম যে গেট, সেই গেটটি থেকে কিন্তু ভাঙা হচ্ছে এবং এই বাড়িতে কিন্তু তারা আসলে ভাঙার জন্য তারা যে প্রত্যেকে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন কিন্তু মানুষজন আসলে এখানে এবং হ্যামার দিয়ে বাড়ির যে গেট, সেই গেট কিন্তু ভাঙা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে লোহার ব্যারিকেড কিন্তু তারা ইতিমধ্যে ছুটিয়ে ফেলা হয়েছে লোহার ব্যারিকেড। এবং এখন এই বাড়িটি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এখানে এই বাড়িতে ঘিরে সারা বাংলাদেশের অনেক ইতিহাস এবং শেখ পরিবারের উত্থান বলতে গেলে এই বাড়িটি থেকেই আসলে। তো সেই ছাত্র আন্দোলন, ছাত্র নেতৃবৃন্দরা এই বাড়িটিকে কিন্তু আজকে জ্বালিয়ে দিয়েছে এবং তারা একটি গণ অভ্যুত্থানের, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আজকে কিন্তু তারা ঘোষণা দিয়েছিল যে এই বাড়িটি আজকে তারা বিকালবেলা ঘোষণা ছিল যে বুলডোজার টু 32 নম্বর এই মিছিলে কিন্তু তারা আসলে 32 নম্বর কিন্তু আজকে জ্বালিয়ে দিয়েছে।